Doctor Anugrah Narayan Singh উনিশশো সাতান্ন সালের পাঁচই জুলাই মারা যান। অনুগ্রহ নারায়ণ ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, শিক্ষক, আইনজীবী এবং রাজনীতিবিদ। তিনি বিহার বিভূতি নামে পরিচিত ছিলেন। স্বাধীনতার পর তিনি জাতি গঠন ও জনকল্যাণে সক্রিয় ভূমিকা পালন করেন। মহাত্মা গান্ধী ও ডক্টর রাজেন্দ্র প্রসাদের সঙ্গে অনুগ্রহ নারায়ণ জাতীয় আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অনুগ্রহ নারায়ণ উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো সাতান্ন সাল পর্যন্ত বিহার বিধানসভায় কংগ্রেস বিধায়ক দলের উপনেতা ছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে দ্বিতীয় মন্ত্রিসভা গঠিত হলে তিনি অর্থ ও শ্রম উভয় বিভাগের প্রথম মন্ত্রী হন। অসুস্থতার কারণে পাটনায় তার মৃত্যু হয়। তার সম্মানে তৎকালীন মুখ্যমন্ত্রী সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের পাঁচই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়। উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই সর্বসম্মতি পাওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এটি কার্যকর হয়। এই আইনটি ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেনের পরিকল্পনার ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল ব্রিটিশ রাজ থেকে স্থানীয়দের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এই আইনের অধীনে ভারত দুটি স্বাধীন দেশে বিভক্ত হয়েছিল, ভারত ও পাকিস্তান। এই আইনটির জন্য ভারতের সম্রাট উপাধি ব্যবহার নিষিদ্ধ হয়। ব্রিটিশ শাসনের অবসান ঘটে। পাশাপাশি এর সঙ্গে বিভাজনের রাজনীতি জড়িত ছিল, যা বিশ্বের ইতিহাসের অন্যতম বৃহত্তম জোরপূর্বক অভিবাসন, যার জেরে লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয় ও বহু মানুষ নিহত হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালের পাঁচই জুলাই বিবিসির প্রথম টেলিভিশন নিউজ বুলেটিন চালু করা হয়। এটি সেই সময়ের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল, কারণ সে সময় বিবিসি কেবল রেডিওতে সংবাদ সম্প্রচার করত। তখন মনে করা হচ্ছিল যে টিভিতে উপস্থাপকের উপস্থিতি বিভ্রান্তিকর হবে এবং সম্ভবত তাদের মতামতও প্রকাশ করতে পারে। তাই এই বুলেটিনের প্রথম সম্প্রচারে সাংবাদিক রিচার্ড বেকার অডিওর মাধ্যমে খবরটি পড়েছিলেন। একই সময় সংশ্লিষ্ট ভিডিও ফুটেজ এবং ছবিগুলি পর্দায় দেখানো হয়েছিল। বুলেটিনের শীর্ষ খবরটি ছিল ভারত চীন শান্তি আলোচনা, তারপরে তিউনিসিয়ার ফরাসি আলোচনা। উনিশশো ষাট সালের সেপ্টেম্বরে বিবিসিতে সকাল দশটার অনুষ্ঠানটি প্রথম সম্প্রচারিত হয়। পরবর্তী বছরগুলিতে world at one, news review এবং নিউজ রিল প্রোগ্রাম চালু করা হয়েছিল। ন্যান উইন্টন ছিলেন বিবিসির প্রথম মহিলা নিউজ রিডার। উনিশশো উনসত্তর সালের মধ্যে বিবিসি সমস্ত টিভি সংবাদ কার্যক্রম হোয়াইট সিটির টেলিভিশন সেন্টারে স্থানান্তরিত করে। উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই জুলাই ডলি নামে একটি ভেড়ার জন্ম হয়, যা ক্লোনিং প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছিল। বিশ্বে এই ধরনের ঘটনা এটাই প্রথম। এটি স্কটল্যান্ডের এডিনবার্গের কাছে রোজলিন ইনস্টিটিউটের বিজ্ঞানীরা তৈরি করেছিলেন। এই প্রক্রিয়াটি পরিচালনা করেছিলেন ইয়ান উইলমুট এবং তার দল। ক্লোনিং কৌশলে একটি সাদা ভেড়ার শরীর থেকে দেহের কোষ বের করা হয়েছিল।
এবং অন্য ভেড়ার শরীর থেকে ডিমের কোষ বের করা হয়েছিল। এই দুটি কোষ তারপর পারমাণবিক স্থানান্তরের মাধ্যমে সংযুক্ত করা হয় এবং তৃতীয় ভেড়ার জরায়ুতে ঢোকানো হয়। তৃতীয় ভেড়ার কাজ ছিল কেবল এই শিশুকে তার পেটে বড় করা। তারপর উনিশশো ছেষট্টি সালের পাঁচই জুলাই ডলি জন্মগ্রহণ করেন। সাত মাস পর উনিশশো সাতানব্বই সালের বাইশে ফেব্রুয়ারি এটি বিশ্বের সামনে উন্মোচন করা হয়। ডলি তখন দু বছর বয়সে তার প্রথম মেষ শাবকের জন্ম দেয়, যার নাম রাখা হয় বনি। এরপরে ডলি একবার যমজ সন্তানের জন্ম দেয় এবং একবার তিন সন্তানের জন্ম দেয়। দু হাজার সালের সেপ্টেম্বরে ডলি যখন তার শেষ মেষ শাবকের জন্ম দেয়, তখন জানা যায় যে ডলি ফুসফুসের ক্যান্সার এবং বাতের সমস্যায় ভুগছে। ডলির স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে। যখন ডলির সমস্যা বাড়তে শুরু করে, তখন বিজ্ঞানীরা ডলিকে হত্যা করার সিদ্ধান্ত নেন, যাতে সে তার কষ্টদায়ক জীবন থেকে মুক্তি পেতে পারে। দু হাজার তিন সালের চোদ্দই ফেব্রুয়ারি ডলিকে ইচ্ছা মৃত্যু দেওয়া হয়।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University, education glorifies nation.
উনিশশো সাতাত্তর সালের পাঁচই জুলাই জেনারেল মোহাম্মদ জিয়াউল হকের নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনী প্রতিবেশী দেশে জুলফিকার আলী ভুট্টো সরকারকে উৎখাত করে, শাসনভার গ্রহণ করে। তারপর অভ্যুত্থানের পর ভুট্টো সরকারের বিরুদ্ধে নির্বাচনী কারচুপি ও দুর্নীতির অভিযোগ আনা হয়। এরপর দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভ হয়। জেনারেল জিয়াউল হক ঘোষণা করেছিলেন যে দেশ বিশৃঙ্খলার মধ্যে পড়েছে এবং তখনই তিনি দেশে সামরিক আইন ঘোষণা করেছিলেন। ভুট্টোর বিচার উনিশশো আটাত্তর সালের মার্চ মাসে শেষ হয়, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরপর জিয়াউল হকের সামরিক শাসন শুরু হয়, যার মধ্যে শরিয়া আইন প্রবর্তন এবং আরও রক্ষণশীল ইসলামী পরিচয়ের প্রচার অন্তর্ভুক্ত ছিল।
উনিশশো চুরানব্বই সালে পাঁচই জুলাই অ্যামাজন প্রতিষ্ঠিত হয়। জেফ বেজোস ওয়াশিংটনে কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। এর সদর দপ্তর ওয়াশিংটনের সিয়াটলে অবস্থিত। অ্যামাজন প্রথম একটি অনলাইন বইয়ের দোকান হিসেবে শুরু হয়েছিল, তবে সময়ের সাথে সাথে এটি একটি বিশাল বহুজাতিক প্রযুক্তি সংস্থায় পরিণত হয়েছিল, যা e commerce, cloud computing, digital streaming এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো অনেক ক্ষেত্রে কাজ করে। জেফ বেজোস তার গ্যারেজে অ্যামাজন শুরু করেছিলেন। এর জন্য তিনি তার চাকরি ছেড়ে দিয়েছিলেন এবং তার জীবনের সঞ্চয় এই কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন। সংস্থাটি অ্যামাজন ওয়েব সার্ভিসের মাধ্যমে ক্লাউড কম্পিউটিংয়ে দুর্দান্ত সাফল্য অর্জন করেছে।